বিখ্যাত একজন মুহাদ্দিসের নাম হলো ইবনে রজব হাম্বলি, হাম্বলি মাযহাবের প্রখ্যাত আলেম, যিনি বুখারী শরীফের ভাষ্যকার। তার বুখারীর ব্যাখ্যা গ্রন্থের নাম হলো ফতহুল বারি। আল্লামা ইবনে হাজর আসকালানির একটা কিতাব আছে, ওটার নামও ফতহুল বারি। দুটোই একই নামে, তবে লেখক ভিন্ন, রাইটার ভিন্ন। ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহ আলাই সময় বিষয়টা প্রথম বিতর্ক হয়, তখন ইবনে রজব রহমতুল্লাহ আলাই দুটো কিতাব লেখেন, রিসালা ছোট ছোট, নফিউল বিদা আনিস সালাতি কাবলাল জুমআ, নফিউল বিদা আনিস সালাতি কাবলাল জুমআ, জুমার আগে নামাজ পড়া বিদাত নয়, এই মর্মে উনি একটা রিসালা, ছোট রিসালা পুস্তক, দুইটা রিসালা লিখলেন। বোঝা গেল জুমার আগে কাবলাল জুমা পড়া যায়। তবে আবু হানিফা রহমতুল্লাহ আলাই ইবনে মাসউদের রেওয়ায়তের ভিত্তিতে বলছেন চার রাকাত, আর ইমাম শাফি রহমতুল্লাহ আলাই মানে দুই রাকাত সুন্নতে মুআক্কাদা আর দুই রাকাত সুন্নতে গায়রে মুআক্কাদা, বাকি নামাজ আছে কি।
আল্লাহু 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 আল্লাহ।